এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির হযরত মাওলানা সাখাওয়াত হুসাইন খুলনা।
বিভিন্ন সংগঠন থেকে আগত দিনী ভাইরা, আমার প্রাণ প্রিয় ইসলামী ঘরানার ভাইরা, শিক্ষা সম্পর্কে আলোচনা দীর্ঘ। আমরা জানি হেফাজতে ইসলামের জন্ম হয়েছিল দুই হাজার দশ সালে হযরত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে, এবং সেটার ব্যাপকতা হয়েছিল দুই হাজার তেরো সালে। তেরো সালের পাঁচই মে যে ঘটনা ঘটেছিল তার কারণেই আমরা সেই পাঁচই মেকে স্মরণ রেখে আজকের এই সমাবেশ, বিশেষ করে হেফাজত ইসলাম এর নামের মধ্যেই আমরা বুঝতে পারি যে এটা ইসলামের হেফাজতের জন্য, এটা কোনো রাজনৈতিক সংগঠন না। আজকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, হযরত বাবুনগরী রহমতুল্লাহ আলাই, নূর হোসেন কাসিম সাহেব রহমতুল্লাহ আলাই সহ যারা শাহাদত বরণ করেছেন তাদের সকলকে স্মরণ রেখে বলতে চাই, হেফাজতের ইসলামের প্রোগ্রাম একটা সেমিনারের মাধ্যমে শেষ করলে হবে না। সেদিন তেরো দফা নিয়ে ময়দানে হেফাজত ইসলাম এসেছিল। আজকে সেই তেরো দফা পরে সেখানে কাদিয়ানি সম্পর্কে বলেছিল সে নিজে যে আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন আমি ওই কাদিয়ানিদের মানে মসজিদ যেটা ইয়ে মানে ওদের যে ইবাদতখানা, এখানে আমি গিয়েছিলাম জুমার নামাজ পড়তে, প্যান্ট শার্ট পরা, আমাকে বাধা দিইনি, কিন্তু আমি সম্পূর্ণই দেখেছি শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু ভণ্ডামি। এরপরও বাহিরের চাপ থাকার কারণে আসলে খুব দুরূহ ব্যাপার। তাহলে একটা বিষয় হলো এটা স্পষ্ট যে চাপের মুখে, ওই যে বক্তব্য এর আগে আসছে, বাহিরের চাপের মুখে বাহিরের চাপের মুখে আমরা এগুলো করতেছি, আমরা এই ব্যাপারে আসলে আন্তরিক না বা আমরা চাই না। তো ওই চাপটার চেয়েও যদি বেশি চাপ আমাদের পক্ষ থেকে না হয় তাহলে শিক্ষা, সংস্কৃতি এবং সব অঙ্গনকে থেকে ইসলামকে বিদায় দেওয়া হবে। এই জন্য আমি আমার একটা সংক্ষিপ্ত প্রস্তাব যে এই সেমিনার থেকেই কর্মসূচি দেওয়া হোক এবং এই সেমিনার থেকেই সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় হেফাজতের নেতৃত্বে, হেফাজতের উদ্যোগে এই ধরনের সেমিনার করার মাধ্যমে আগে দেশবাসীকে জানানো হোক, তারপরে চূড়ান্ত চূড়ান্ত আন্দোলনের জন্য মাঠে কর্মসূচি দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।